ইস্তেখারার নামাজ পড়ার নিয়ম। মানুষ কিভাবে সিদ্ধান্ত নেবে ও কোন সিদ্ধান্ত তার জন্য কল্যাণকর হবে এবং কিভাবে বিষয় নির্বাচন করবে, এই ব্যাপারে ইসলামের সুন্দর দিক নির্দেশনা রয়েছে, যেন মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য লাভে ধন্য হয়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেখারার নামাজ শিক্ষা দিয়েছেন। তাই ইস্তেখারা বিষয়টি কি এবং ইস্তেখারার নামাজ পড়ার পদ্ধতি কি জেনে রাখা অবশ্যই উচিত। সাহাবী হযরত জাবের বিন আবদুল্লাহ আল সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সব বিষয়ে ইস্তেখারা করার শিক্ষা দিতেন, যেভাবে তিনি তাদেরকে পবিত্র কুরআনুল কারীমের সূরা শিক্ষা দিতেন। তিনি বলতেন, তোমাদের মধ্যে কেউ যখন কোনো কাজের উদ্যোগ নেয় তখন সে যেন দুই রাকাত নফল নামাজ পড়ে, অর্থাৎ ইস্তিখারার নামাজ পড়ে। অতঃপর ইস্তিখারার এই দোয়াটি পড়বে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি আও ক্বালা আজিলি আমরি ওয়া আজিলিহি ফাকদুরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতিহি আমরি আও ক্বালা ফি আজিলিন আমরি ওয়া আজিলিহি ফাআসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদুর লিল খায়রা হাইথু কানা সুম্মা আরদিনি বিহি। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার জ্ঞানের সাহায্যে আপনার কাছে কল্যাণ প্রার্থনা করছি। আমি আপনার শান্তির সাহায্যে শক্তি ও আপনার অনুগ্রহ প্রার্থনা করছি, কেননা আপনিই ক্ষমতাবান, আমি ক্ষমতা রাখি না। আপনি জ্ঞান রাখেন, আমার কোনো জ্ঞান নেই, এবং আপনি অদৃশ্য বিষয়ে সম্পূর্ণ পরিজ্ঞাত। হে আল্লাহ, আপনার জ্ঞানে আমার এই কাজ। নিজের প্রয়োজনের নাম উল্লেখ করবে অথবা মনে মনে স্মরণ করবে, আমার বর্তমান ও ভবিষ্যৎ জীবনের জন্য, কিংবা বলবে আমার দিনদারি, জীবন জীবিকা ও কর্মের পরিণামে কল্যাণকর হলে আপনি তা আমার জন্য নির্ধারণ করে দিন, সেটা আমার জন্য সহজ করে দিন এবং তাতে বরকত দিন। কিংবা বলবে, আমার বর্তমান ও ভবিষ্যতের জন্য যদি অকল্যাণকর হয় তবে আপনি আমাকে তা থেকে ফিরিয়ে দিন এবং সেটাকেও আমার থেকে ফিরিয়ে রাখুন। আমার জন্য সর্বক্ষেত্রে কল্যাণ নির্ধারণ করে রাখুন এবং আমাকে সেটার প্রতি সন্তুষ্ট করে দিন।
সালাতুল ইস্তেখারা কি ও কেন? প্রখ্যাত হাদিস বিশারদ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি হাদিসটির ব্যাখ্যায় বলেন, ইস্তেখারা করা মানে কোনো বিষয় বাছাই ও নির্বাচন করার ক্ষেত্রে আল্লাহ তাআলার সাহায্য চাওয়া। উদ্দেশ্য হচ্ছে যে ব্যক্তিকে দুটি বিষয়ের মধ্যে একটি বিষয় বাছাই করে নিতে হবে, সে যেন উত্তমটি বাছাই করে নিতে পারে, সে প্রার্থনা করা। ইবনে আবু জামরা রহমতুল্লাহি আলাইহি বলেন, ইস্তেখারার গণ্ডি শুধু মুবাহ করলে অসুবিধা নেই, এমন বিষয়ের ক্ষেত্রে এবং এমন মুস্তাহাবের ক্ষেত্রে সীমাবদ্ধ যে মুস্তাহাব অপর একটি মুস্তাহাবের সঙ্গে সাংঘর্ষিক। সুতরাং দুইটির কোনটি আগে পালন করবে কিংবা কোনটি বাদ দিয়ে কোনটি পালন করবে সেই ক্ষেত্রে প্রযোজ্য। অবশ্য ইস্তেখারা বড় ছোট সব বিষয়কে অন্তর্ভুক্ত করে, কারণ অনেক ছোটখাটো বিষয়ের উপর অনেক বড় বিষয়ও নির্ভর করে থাকে। ইস্তেখারার দোয়ার আগে নামাজ পড়ার কারণ। ইবনে আবু জামরা রহমতুল্লাহি আলাইহি আরও বলেন, ইস্তেখারার দোয়ার আগে নামাজ পড়ার রহস্য হল, ইস্তেখারার উদ্দেশ্য হচ্ছে একসঙ্গে দুনিয়া ও আখেরাতের কল্যাণ লাভ করা, আর এটি পেতে হলে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরজায় কড়া নাড়া প্রয়োজন। আল্লাহ তাআলার প্রতি সম্মান প্রদর্শন, তার স্তুতি জ্ঞাপন ও তার কাছে ধরনা দেওয়ার ক্ষেত্রে নামাজের চেয়ে কার্যকর ও সফল আর কিছুই নেই। মৌলিক উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে বলা, আপনি আমার জন্য সেটা সহজ করে দেন। মোট কথা হচ্ছে, যেই কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে আল্লাহ তাআলার সাহায্য পেতে এবং কল্যাণকর কাজ নির্বাচন করতে ইস্তেখারার নামাজ পড়তে হয়। এই নামাজ পড়ার নিয়ম হল, দুই রাকাত নফল নামাজ পড়ে উল্লিখিত দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য ও কাজ যেন সহজ সাধ্য হয় সেই প্রার্থনা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইস্তেখারার নামাজ পড়ার মাধ্যমে ভালো মন্দ সবকিছু যাচাই বাছাই করার তৌফিক দান করুন। আমিন।